নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Sunita Prasad official blog channel থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম তোমাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো দেখো আমি হাতে কি নিয়েছি, কলমি শাক। তো কলমি শাক দিয়ে দেখো আজকে আমি কি নতুন আইটেম বানাতে যাচ্ছি, বুঝলে? কলমি শাক কিন্তু আমরা সবাই খেয়েছি, কিন্তু আজকে আমি যেভাবে বানাবো এইভাবে হয়তো তোমরা খাওনি, যতদূর আমার মন বলছে। তো বন্ধুরা, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে হবে। তো না দেখলে তোমরা বুঝতে পারবে না আজকে আমি নতুন আইটেমটি কি বানাতে চলছি কলমি শাক দিয়ে। তো দেখো সবার প্রথমে কলমি শাকের আমি ডান্টিগুলো অল্প অল্প করে না ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি, কারণ কি ডান্টিগুলো একটু বেশি লম্বা, তো যত মানে ডান্টি, এত ডান্টি দিয়ে কি হবে, তো একটু তো পাতারও দরকার আছে না, তার জন্য আমি ডান্টিগুলো না ছিঁড়ে ছিঁড়ে এইভাবে ফেলে দিচ্ছি, বুঝলে? আর দেখো তোমরা চাইলে পুরো ডান্টিগুলো দিতেই পারো, কচি থাকলে দিতেই পারো। তো এই ডান্টিগুলো তো মনে করো কচি ছিল, তাও আমি একটু একটু করে ফেলে দিলাম, ফেলে একটু বেছে নিলাম। খারাপ খারাপ পাতাও আছে, ওগুলোও আমি একটু একটু মনে করো ছিঁড়ে ছিঁড়ে মনে করো ফেলে দিচ্ছি আর কি। তো এভাবেই না সবগুলো কলমি শাক না আমি এভাবেই না ছিঁড়ে ছিঁড়ে নেবো, বুঝলে? তো এবার দেখো এই কলমি শাকটাকে আমি কি করছি, এই যে দেখো ধুয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে এবার না সুন্দর করে না আমি কেটে নিয়েছি, বুঝলে? ঝিরিঝিরি করে এগুলোকে ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর জানো তো ঝিরিঝিরি করে কাটাটা না হয়নি, আর একটু ঝিরিঝিরি করে কাটলে ভালো হয়, আমি না কাটতে পারি না বেশি ঝিরিঝিরি করে। তো মানে করো আমি যেরকম পেরেছি না সেরকমই কেটেছি, তোমরা মনে কিছু করো না। আর দেখো এর সাথে আমি কি নিয়েছি আরও, তো দেখো এর সাথে আমি আরও আলু নিয়েছি, ঠুম ঠুম করে আলু কেটে নিয়েছি, বুঝলে? তো দেখো বেশি কিন্তু বড়ও করিনি আলুটা, বেশি ছোটও করিনি, একদম ছোটও করিনি, মিডিয়াম সাইজ করেছি আর কি। আর দেখো এর সাথে না আমি ডাল নিয়েছি, মিনিমাম 20 টাকার ডাল হবে এখানটায়, তোমরা চাইলে বেশিও ডাল নিতে পারো। তো এবার তোমরা দেখো আমি কি করতে যাচ্ছি। দেখো সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু আমার প্রায় গরম হয়েই গেছে। তো এবার এর মধ্যে দেখো আমি সরষের তেল দিতে যাচ্ছি, সরষের তেল দিয়ে দিচ্ছি, অল্প সরষের তেল দিব আমি, বেশি দিব না, হ্যাঁ। তো দেখো এবার আমি কড়াইয়ের মধ্যে যে তেলটা দিলাম, এই তেলটা আমি খুন্তি দিয়ে একটু কড়াইয়ের চারোদিকটা আমি ঘুরিয়ে দিলাম। আর এখন দেখো আমি যে ডালটা যে নিয়েছিলাম, এই ডালটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, জানো? ডালটা না মানে ধুয়ে এরকমভাবে বাটিতে রেখে দিয়েছিলাম, তো জমাট হয়ে গেছে। আর এই ডালটা দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু। এবার কিন্তু এই ডালটাকে না আমি খুব সুন্দর করে না ভেজে নিব, ডালটাকে খুব সুন্দর করে ভেজে নেব ডালটাকে। দেখো ডালটাকে কিন্তু আমি ভেজে নিচ্ছি, দেখছো কীরকমভাবে ফুটছে। আর দেখো ভালো মতন কিন্তু ডালটাকে কিন্তু দেখো ডালটা কিন্তু প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। এবার জানো তো আমি কি করব, এই ডালটাকে একটা অন্য একটা বাটি চাই প্লেট হলো ডালটাকে উঠিয়ে আমি রেখে দেবো আলাদা করে। আর এবার দেখো আবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি, দেখতে পাচ্ছ?
দেখো তেজপাতা, দুটো তেজপাতা নিয়েছি আমি। তেজপাতা ছিঁড়ে আমি এটাকে ফোড়ন দিয়ে দিলাম। একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো, কারণ কি জানো, তেজপাতাটাকে তো একটু পোড়াতে হবে না। তো দেখো তেজপাতাটা কালা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা 3-4টা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাও লাল হয়ে গেছে। এবার একটু জিরে ফোড়ন দেব। রসুন থেতো করে নিয়েছি, দুটো রসুন নিয়েছি কিন্তু আমি, তোমরা যে যেরকম পারো সে সেরকমই দিবে, একটু রসুনটা বেশি দিলে ভালো লাগে। আর একটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওটাও আমি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, দেখো এটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি একটু ভেজে নিব, বেশি ভাজবো না আর কি, হালকা মতন ভেজে নেব। দেখো, দেখতে পাচ্ছ? এবার জানো তো আমি যে আলুটা কেটে রেখেছি, যে এই আলুটা দেখো দিয়ে দিলাম এর মধ্যে। এবার এই আলুটাকে আমি একটু ঘেটে নেড়ে মানে ভালো করে একটু মানে হালকা পাতলা করে মানে একটু ভেজে নেবো, বুঝলে? বেশিও ভাজবো না আর কমও ভাজবো না, মানে হালকা করে আমি একটু ভেজে নেব। দেখছো? দেখো প্রায় হালকা হালকাই ভাজলাম আমি, বেশি ভাজলাম না। আর এই যে দেখো শাকটা যে কেটে রেখেছিলাম, এই শাকটা আমি দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। এবার ভালো করে ঘেটে দিব আমি, বুঝছো? ফট করে মানে কি বলো তো, ফট করে এর মধ্যে লবণ দেওয়া যাবে না। এইভাবেই শাকটা একটু ভেজে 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 মানে এটাকে কমিয়ে নিতে হবে। এই যে দেখো কমিয়ে নিয়েছি, এখন আমি একটু লবণ দিচ্ছি, যতটা আর কি লবণ লাগবে অতটাই লবণ দিচ্ছি। যে যেরকম লবণ খাবে সে সেরকমই দিবে। আর দেখো হলুদ। এবার এটাকে ভালো করে ঘেটে দিব আমি।
জানো তো, কমিয়ে নিয়ে লবণ দিতে হয়, না হলে কি বেশি জলটা বেরিয়ে যাবে তো, তার জন্য আমি শাকটাকে একটু কমিয়ে নিয়ে তারপরে লবণ দিলাম। আর এবার দেখো ডালটা যে ভেজে রেখেছি, এই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখেছো, ডালটা দিয়ে এখন ভালো করে আমি নেড়ে দিচ্ছি। দেখো, দেখেছো, লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু একদম কম হয়ে গেছে। আর এবার দেখো আমি একটা থাল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর জানো তো স্টিমটা একটু কমিয়ে দিব, কেন বলো তো, এই যে ডালটা যে আমি ভাজলাম, এটা আমি না এই শাকটার মধ্যে না জল মানে বেশি জল মানে করা যাবে না, তার জন্য এভাবেই আমি হালকা হালকা করে ঢেকে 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 এই ডালটাকে মানে হালকা সেদ্ধ হবে, মানে যে ডালটা কিন্তু গোটাই থাকবে। দেখছো, এবার আমি থালটা উঠিয়ে কিন্তু আবার নেড়ে দিলাম। আর এভাবেই একটু একটু করে উঠাতে হবে থালটা, এভাবেই একটু একটু করে ঢাকা দিতে হবে, দিয়ে দিয়ে এই ডালটাকে মানে একটু সেদ্ধ করতে হবে, জল কিন্তু দেওয়া যাবে না এর মধ্যে। দেখতে পাচ্ছ, জল দিলেই শাকের স্বাদটা শেষ। এভাবে খুব টেস্ট লাগে। দেখো আমি কিন্তু ভালো করে নেড়ে দিলাম, দিয়েটি আবার ঢাকা দিয়ে দিলাম থালটা। ঠিক এভাবেই করে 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 ডালটাকে একটু একটু সেদ্ধ করতে হবে, যাতে ডালটা না গলে। তো দেখো বন্ধুরা, দেখছো কিভাবে করছি? দেখতে পাচ্ছ, প্রায় কিন্তু শাকটা কিন্তু আমার হয়েই গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে, তাহলে খেতে কত সুন্দর লাগবে বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।